পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। এটি একটি UNESCO র বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। ঢাকা থেকে সড়কপথে এই বিহারের দূরত্ব প্রায় দুইশো বিরাশি কিলোমিটার। পাহাড়পুর যেতে হলে প্রথমে যেতে হবে নওগাঁ। নওগাঁ থেকে এর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। naogaon বালুডাঙ্গা বাস টার্মিনাল থেকে সরাসরি বাস যোগে পাহাড়পুরে যাওয়া যায়। এছাড়াও জয়পুরহাট থেকে বাস অথবা অটোরিকশা যোগেও যাওয়া যায়। জয়পুরহাট শহর থেকে এর দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। আর ঢাকা থেকে জয়পুরহাটের দূরত্ব দুইশো পঞ্চাশ কিলোমিটার। তাই আপনারা চাইলে জয়পুরহাট দিয়েও পাহাড়পুর যেতে পারেন। পাহাড়পুর বৌদ্ধ বিহারের প্রবেশ মূল্য তিরিশ টাকা।
পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর মহাবিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপালের অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে তৈরি করেছিলেন। আঠারোশো উনআশি সালে স্যার ক্যানিংহাম এই বিশাল কীর্তি আবিষ্কার করেন। আঠারোশো পঁচাশি সালে UNESCO এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা দেন। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধবিহার বলা যেতে পারে। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্মচর্চা কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মচর্চা ও ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন।
খ্রিস্টীয় দশম শতকে বিহারে আচার্য ছিলেন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান।